দিল্লির সংসদ ভবনের বাইরে তৃণমূল কংগ্রেসের এক কর্মসূচিতে অংশ নেন বলিউডের বর্ষিয়ান অভিনেত্রী ও রাজ্যসভার সদস্য জয়া বচ্চন। সে সময় হঠাৎ তার দলেরই এক কর্মী কাছে এসে সেলফি তোলার চেষ্টা করলে জয়া বিরক্ত হয়ে সরে দাঁড়ান, ওই ব্যক্তিকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন এবং কটূক্তি করেন। ঘটনাটির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই তুমুল আলোচনার মুখে পড়েন জয়া বচ্চন। এই বিতর্কে এবার যোগ দিয়েছেন অভিনেত্রী ও মান্ডির সংসদ সদস্য কঙ্গনা রানাওয়াত। ইনস্টাগ্রাম স্টোরিতে ভাইরাল ভিডিওটি শেয়ার করে জয়ার আচরণের কড়া সমালোচনা করেন তিনি। কঙ্গনার ভাষায়, এই হলো সবচেয়ে বিকৃত ও সুবিধাপ্রাপ্ত মহিলা। মানুষ ওর রাগ এবং বাজে কথা সহ্য করেন কারণ তিনি অমিতাভ বচ্চনের স্ত্রী। মাথার টুপিটি দেখতে পুরো মোরগের ঝুঁটির মতো, আর তাকে দেখতে লড়াকু মোরগের মতো। কঙ্গনার এই মন্তব্য অনেকে সমর্থন করেছেন, অনেকে আবার এটিকে ব্যক্তিগত আক্রমণ হিসেবে দেখছেন। তবে এটাই প্রথম নয়, 2020 সালেও বলিউডকে নর্দমা বলায় কঙ্গনার সঙ্গে জয়ার বাকযুদ্ধ হয়েছিল। পাবলিক প্লেসে জয়ার রাগান্বিত আচরণ নতুন নয়, অতীতে ভক্ত কিংবা সহকর্মীদের প্রতিও এমন প্রতিক্রিয়া দেখিয়েছেন তিনি। বর্তমানে পর্দায় কম দেখা গেলেও রাজনীতিতে সক্রিয় রয়েছেন অমিতাভ পত্নী।